দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। ইতালিতে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান Best Indian Food and Restaurant. ভেনিসের মেস্ট্রের ভিয়া পিয়াভেতে এই প্রতিষ্ঠান চালু করেন ব্যবসায়ী শফিক সরকার। এই উদ্যোক্তা জানান, রেস্তোরাঁয় সম্পূর্ণ হালাল খাবার পরিবেশন করা হবে। প্রবাসীদের চাহিদার কথা মাথায় রেখে ইতালির বিভিন্ন খাবারের পাশাপাশি দেশীয় খাদ্যদ্রব্য পরিবেশন করা হবে। এ ধরনের উদ্যোগের ফলে প্রবাসীদের কর্মসংস্থানের সুযোগ আরও বাড়বে বলে জানান তিনি। বাংলাদেশিকে হত্যার অভিযোগে Malaysia য় আটক করা হয়েছে পাঁচ বাংলাদেশিকে। মঙ্গলবার Malaysia র জহুর প্রদেশে এই ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, ব্যক্তিগত বিবাদের জেরে মোহাম্মদ সবুজ নামের এক শ্রমিককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন পাঁচ বাংলাদেশি। জিজ্ঞাসাবাদে আটককৃতদের মধ্যে একজন ঘটনার সাথে জড়িত থাকার থাকার কথা স্বীকার করেছে। ময়নাতদন্তের পর বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। গ্লোবাল স্টক টেকিং, জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তর এবং ক্ষতিপূরণ তহবিল গঠনের সিদ্ধান্তের মধ্য দিয়ে শেষ হলো আঠাশতম জলবায়ু সম্মেলন। এবারের সম্মেলনকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন কপ সভাপতি। প্রাপ্তি ও সিদ্ধান্ত গ্রহণের দিক থেকে আগের যে কোনো বারের চেয়ে এবারের সম্মেলনের সফলতা বেশি বলছে বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাত থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী আহমেদ রেজা।
দীর্ঘ নাটকীয় আলোচনা শেষে আঠাশতম জলবায়ু সম্মেলনের সমাপনী পর্বে আসেন কপ সভাপতি সুলতান আল জাবের।
All of these are world firsts,
জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ ও দু হাজার পনেরো সালের নেয়া Paris চুক্তির অগ্রগতি নিয়ে global স্টকটেক অনুমোদন নিয়ে আটচল্লিশ ঘন্টার আলোচনা শেষে আসে ঐতিহাসিক সিদ্ধান্ত।
and all of these are crucial actions that will help shape a better, cleaner world with great.
Hearing no objections, it is so decided.
সম্মেলনের শুরুতেই ক্ষতিপূরণ তহবিল কার্যক্রম শুরু করে চমক জাগায় সুলতান আল জাবের। নিরাপদ পৃথিবী উপহার দিতে শেষটাও ছিল তার চমক জাগানিয়া।
The world needed to find a new way.
নতুন একটি পথ খুঁজে পাওয়া অত্যন্ত জরুরি ছিল, তাই এই সিদ্ধান্ত ঐতিহাসিক।
By following our North Star,
প্রকৃত সফলতা আসবে এই পরিকল্পনা বাস্তবায়নে।
we have found that new path.
কথা নয়, কাজেই আমাদের পরিচয়। এখন চুক্তিটিকে বাস্তব রূপ দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।
We have delivered a comprehensive response to the global stocktake.
গৃহীত সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। সবাইকে নিয়ে সিদ্ধান্ত বাস্তবায়নের তাগিদ দেন জো বাইডেনের জলবায়ু বিষয়ক বিশেষ দূত জন কেরি।
And Chinese delegation in announcing that the United States and China both intend, based on the many initiatives set out in the global stocktake decisions, we will again update our long-term strategies, and we invite other parties To join us in doing so.
এই চুক্তি সম্পর্কিত বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্র এবং চীন একমত হয়েছে। এই ইস্যুতে দীর্ঘদিন ধরে প্রচলিত কৌশলগুলোতে পরিবর্তন আনব আমরা। অন্যান্য পক্ষগুলোও যেন আমাদের সাথে যোগ দেয়, সেই আহ্বান জানাচ্ছি।
যে কোনো সম্মেলনের চেয়ে এবারের সম্মেলন সফল উল্লেখ করে কপ সভাপতি সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ।
Let us have that trust. Let us have that empathy. Let This is the twenty-eighth COP. Between COP one and COP twenty-seven, we basically moved from one COP to the other.
জলবায়ু বিষয়ক পূর্ববর্তী সম্মেলনগুলোর চেয়ে এবারের আয়োজন অনেক বেশি সফল। Carbon নিঃসরণ কমাতে কপ টোয়েন্টি এইটে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা পুরো প্রক্রিয়াকে আরও গতিশীল করবে।
And here I think is a potential of a game-changing outlook in terms of how we look at the COP processes.
যারা এই ইস্যুতে নেতৃত্ব দিয়েছেন তাদের ধন্যবাদ জানাই।
And we thank you, your leadership and the team in that regard.
আগামী সম্মেলন অনুষ্ঠিত হবে আজারবাইজানের বাকু শহরে।
নাটকীয় আলোচনায় শেষ হতে যাচ্ছে কপ টোয়েন্টি এইটের এবারের পর্ব। তবে বাংলাদেশের প্রাপ্তি সেখানে যুক্ত হয়েছে মূলত ক্ষতিপূরণ তহবিল এবং একই সাথে গ্লোবাল স্টেক টেকিং আরও গুরুত্ব বাড়িয়েছে এবারের কপকে। ফলে সব মিলিয়ে বাংলাদেশের অর্জন ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে মোটামুটি এবারের কপে যে রয়েছে সেটা বলাই যায়। আহমেদ রেজা, যমুনা নিউজ, Dubai, সংযুক্ত আরব আমিরাত।
যুক্তরাষ্ট্রের কাছ থেকে বোয়িং কেনার ব্যাপারে সরকার ইতিবাচক এমন ইঙ্গিত দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাণিজ্যিক প্রয়োজন ও অর্থনৈতিক দিক খতিয়ে দেখেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে টানাপোড়েনের সাথে এয়ারক্রাফট কেনাবেচার সরাসরি সম্পর্ক নেই দাবি পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের। তবে ব্যবসা বাণিজ্য, দুদেশের বন্ধুত্ব, রাজনৈতিক সম্পর্কও জোরদার করতে পারে বলে মনে করেন তিনি।
আসছে নির্বাচন নিয়ে শুরু থেকেই তৎপর মার্কিন যুক্তরাষ্ট্র। অংশগ্রহণমূলক নির্বাচন করতে সবশেষ বড় দলগুলোকে চিঠি দিয়ে সংলাপ করারও তাগিদ দিয়েছিল ওয়াশিংটন, যদিও তাতে সাড়া দেননি ক্ষমতাসীনরা। এরই মধ্যে সম্প্রতি মার্কিন সংস্থা বোয়িংয়ের প্রতিনিধি নিয়ে নতুন মডেলের এয়ারক্রাফট কেনার প্রস্তাব দিয়েছেন রাষ্ট্রদূত পিটার হাস।
পণ্য বিক্রির জন্য, বাংলাদেশের সাথে রাজনৈতিক সম্পর্কের জন্য, বাংলাদেশে ব্যবসা বাড়ানোর জন্য, সেটা ইম্পোর্ট হতে পারে, এক্সপোর্টও হতে পারে, এটা বাড়বে।
এর আগে অবশ্য দেশটির কাছ থেকে ড্রিমলাইনার কিনেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্র দাবি করে সর্বাধুনিক এই মডেলের এয়ারক্রাফট নিরাপদ ও বিলাসবহুল। তবে দামি এই উড়োজাহাজ বাংলাদেশ কিনবে কিনা তা যাচাই বাছাই করছে সরকার। ঢাকা থেকে পরিচালিত আন্তর্জাতিক ফ্লাইটের নব্বই শতাংশই বিদেশি এয়ারলাইন্সের উল্লেখ করে বিমানের সক্ষমতা বাড়ানোর কথা বলছেন নীতি নির্ধারকরা।
This is a commercial or civil purchase, civil aircraft, যেটা আমরা শেখ হাসিনার সরকারের সময় এস্টাবলিশ হয়েছে। আমরা নতুন যে বোয়িং কেনাগুলির মধ্যে দিয়ে যতদূর মনে পড়ে two triple seven and four seven eight seven আমরা কিন্তু তাদের কাছে কিনেছিলাম। মানে নব্বই ভাগ মার্কেট এখনও আন্তর্জাতিক বিমান সংস্থাগুলির হাতে। তো সেই ক্যাপাসিটিকে রিপ্লেস করতে হলে তো বিমানকে অনেক এয়ারক্রাফট নিতে হবে।
যুক্তরাষ্ট্রের চাপে পড়ে নতুন করে বোয়িং কেনার ভাবনা কিনা এমন প্রশ্ন তুলছেন অনেকেই। আবার দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতা কাটাতেই ব্যবসা বাণিজ্য বাড়ছে কিনা সে গুঞ্জনও আছে নানা মহলে।
We will uh, make those decisions based on the commercial need and viability and the financial feasibility of the project. Of course, trade, important tool to bind two friends together. I don't want to separate economic interest from politics completely. Uh, kintu it's not that uh, these are always uh, intertwined, but uh, of course there are a lot of um, common grounds.
পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের কাছে সামরিক সরঞ্জাম, বিশেষ করে অস্ত্র বিক্রি করতে চায় যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ। রাষ্ট্রের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির কারণেই এমন আগ্রহ বলে মনে করেন প্রতিমন্ত্রী।
পৃথিবীর এমন কোনো সামরিক শক্তি নেই যে বাংলাদেশে তাদের পণ্য বিক্রিতে আগ্রহী নয়।
মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় পাশ হল অবরুদ্ধ গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে উত্থাপন করা প্রস্তাব। মঙ্গলবার সাধারণ পরিষদে আনা ওই প্রস্তাবের পক্ষে ভোট দেয় বাংলাদেশ সহ একশো তিপ্পান্নটি দেশ, আর বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ দশ সদস্য। সাধারণ পরিষদের প্রস্তাব মানা বাধ্যতামূলক না হলেও এর মাধ্যমে গাজা ইস্যুতে গোটা বিশ্বের দৃষ্টিভঙ্গি ভঙ্গি স্পষ্টভাবে ফুটে উঠল বলে মনে করা হচ্ছে।
দুই মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনিদের ওপর চলছে ইসরায়েলি তাণ্ডব। বিচ্ছিন্নভাবে সংঘাত বন্ধের প্রচেষ্টা চললেও তেল আবিবের বিরুদ্ধে সম্মিলিত আওয়াজ তুলতে দেখা যায়নি আন্তর্জাতিক সম্প্রদায়কে। মঙ্গলবার গাজা ইস্যুতে নজিরবিহীন ঐক্যের বার্তা দিল গোটা বিশ্ব। অবরুদ্ধ অঞ্চলটিতে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ।
I use my recent attendance at the Doha Forum and every other platform I can.
মিশর ও মৌরিতানিয়া উত্থাপন করে প্রস্তাব, যার পক্ষে Bangladesh, Bharat সহ একশো তেপ্পান্নটি দেশ প্রদর্শন করে নিরঙ্কুশ সমর্থন।
The General Assembly is now voting on Draft Resolution A stroke E S ten stroke L twenty-seven, entitled Protection of Civilians and Upholding and Upholding
যুক্তরাষ্ট্র, Israel বিপক্ষে ভোট দিলেও কোনো প্রভাব পড়েনি ভোটাভুটিতে। বিরোধী ছিলেন দশ সদস্য, আর ভোটদানে বিরত ছিল যুক্তরাজ্য, ইউক্রেন, জার্মানি সহ তেইশ রাষ্ট্র। তবে ভেটো দেয়নি কোনো দেশ। সাধারণ পরিষদের এই নিরঙ্কুশ সমর্থনকে স্বাগত জানিয়েছে মাহমুদ আব্বাস প্রশাসন। একে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন ফিলিস্তিনি প্রতিনিধি।
Was a historic day
আজ একটি ঐতিহাসিক দিন। সাধারণ পরিষদ আজ গোটা বিশ্বকে শক্তিশালী বার্তা দিল। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে এই আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত সম্মিলিত এই প্রচেষ্টা চালিয়ে যাওয়া আমাদের কর্তব্য।
path until we see an
ঢালাও সমর্থনে প্রস্তাব পাশে ক্ষুব্ধ ইসরায়েল এবং দেশটির পরম মিত্র যুক্তরাষ্ট্র।
Myanmar, Namibia. Of this resolution that we do support.
হামাসের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ঐক্যবদ্ধভাবে নিন্দা জানানোকে সমর্থন করি।
We agree that the humanitarian situation in Gaza is dire and requires urgent and sustained attention, that civilians desperately need
শিশুদের হত্যা, সন্তানের সামনে বাবা মাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা, বেসামরিকদের জিম্মি করাকে কেন আমরা দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাতে পারি না?
Survival of Hamas, ensuring
প্রস্তাবের পক্ষে ভোট দেওয়ার অর্থ হল সন্ত্রাসীদের সমর্থন যোগানো। জাতিসংঘের উদ্দেশ্য যদি ন্যায়সঙ্গত হতো, তাহলে কেন ফিলিস্তিনি অপরাধীদের কাছে যুদ্ধবিরতি চাওয়া হয় না? কেন ধর্ষক ও শিশু হত্যাকারীদের জবাবদিহিতার আওতায় আনা হবে না? ইসরায়েল ভবিষ্যতের নিরাপত্তার জন্য যুদ্ধ করছে।
seventh was just a
সাধারণ পরিষদে নিরঙ্কুশ ভোটে পাশ হয় প্রস্তাব মানা বাধ্যতামূলক না, কিন্তু এর মাধ্যমে গাজা ইস্যুতে গোটা বিশ্বের দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে ফুটে উঠল বলে মত বিশ্লেষকদের। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
খেলার একটি খবর জানায় আপনাদের। আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই ঘোষণা করলেন অজি ব্যাটার উসমান খাজা। প্রতিটি জীবনের মূল্য সমান, ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে জুতায় এমন বার্তা নিয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে চেয়েছিলেন এই অজি ব্যাটার। ক্রিকেট অস্ট্রেলিয়া তাতে মত দিলেও বাদ সেধেছে আইসিসি। আর তাই এক ভিডিও বার্তায় আইসিসির এই নিয়মের বিপক্ষে সোচ্চার হয়েছেন Usman Khawaja.
All lives are equal, প্রতিটি জীবনের মূল্য সমান। জুতায় লেখা এমন বার্তা নিয়ে পার্থ টেস্টে নামতে চেয়েছিলেন অজি ব্যাটার উসমান খোয়াজা। তবে ক্রিকেট অস্ট্রেলিয়ার অনুমতি থাকলেও তাতে বাদ সাধে আইসিসি। আইসিসির পোশাক নীতিমালা অনুযায়ী একজন খেলোয়াড় নির্দিষ্ট কিছু লোগো ছাড়া ক্রিকেটের পোশাক বা ক্রিকেট সরঞ্জামগুলিতে অন্য কোনো লোগো প্রদর্শন করতে পারে না। তবে পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের স্লোগান সংবলিত জুতা পরে নামার ক্ষেত্রে আইসিসির বাধার বিপরীতে একটি ভিডিও বার্তা দিয়েছেন খাওয়াজা, যেখানে আইসিসির এই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি।
To me personally, it doesn't matter what race, religion, or culture.
ICC আমাকে বলেছে তাদের নিয়ম অনুযায়ী আমি আমার জুতা পরতে পারবো না, কারণ ওখানে রাজনৈতিক বিবৃতি আছে।
Let's be honest about it.
আমি এমনটা বিশ্বাস করি না।
Me saying all lives are equal has resulted in people being offended to the point where they're calling me up and telling me off.
এটা মানবিক আবেদন। তাদের মতামত এবং সিদ্ধান্তকে আমি সম্মান করি, কিন্তু আমি এর বিরুদ্ধে লড়াই করব, অনুমোদন নেয়ার চেষ্টা করব।
Isn't that the bigger problem?
স্বাধীনতা মানবিক অধিকার।
These people obviously don't believe in what I
Khawaja আরও বলেন, প্রতিটি মানুষের জীবন সমান বলায় অনেকে কষ্ট পেয়েছেন এবং সেই মানসিকতার লোকের সংখ্যাটাও কম নয়। বিষয়টি নিয়ে ওই ভিডিও বার্তায় নিজের ভাবনা পরিষ্কার করেন খাওয়াজা।
close to my heart.
আমি আমার জুতায় যেটা লিখেছি সেটা রাজনৈতিক নয়।
When I see thousands of innocent children dying any repercussions or remorse, I imagine my two daughters.
আমি কোনো পক্ষ নিইনি। আমার কাছে প্রত্যেকটা মানুষের জীবন সমান। একজন ইহুদি, একজন মুসলিম, একজন হিন্দু কিংবা অন্য ধর্মের, প্রত্যেকের জীবন আমার কাছে সমান।
What if this was them?
যাদের কথা বলার অধিকার নেই, আমি তাদের হয়ে কথা বলছি।
No one chooses where they're born.
এটা আমার হৃদয় ছুঁয়ে যায় যখন আমি দেখি হাজার হাজার শিশু মারা যাচ্ছে ওই জায়গাতে।
And then I see the world turn their backs on them. My heart can't take it.
আমি আমার দুটি মেয়েকে কল্পনা করি, কি হতো যদি ওখানে ওরা থাকতো।
I already feel my life wasn't equal to others when I was growing
এর আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স জানিয়েছিলেন দল খাওয়াজার পাশে আছে এবং এই বিষয়ে তার সাথে কথাও হয়েছিল কামিন্সের। তবে আইসিসির নিয়মের বিষয়ে খাওয়াজা জানত কিনা সে ব্যাপারে পরিষ্কার নয় কামিন্স। তবে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী এই অধিনায়কের বিশ্বাস, খাওয়াজার জুতায় লেখা প্রতিটি জীবনের মূল্য সমান বার্তাটি খুব বেশি বিভেদ সৃষ্টি করে না এবং খুব বেশি মানুষের এ নিয়ে অভিযোগ থাকার কথাও নয়।
রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
দর্শক, আর এই ছিল আমাদের প্রবাসের বাংলাদেশের বুলেটিনের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।